হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুব দরকারি বস্তু অর্ডার করেছিলাম, সেটা এসেছে, তো দেখতে পারবেন, দেখতে থাকেন ভিডিওটা। তো এখানে সকালে সব কাজ বাজ সেরে নিয়েছি। এবার আমি সকালে নাস্তায় বানাবো রুটি। রুটি বানানোর জন্য আটা নিয়ে নিছি। এবার এদিকে গরম জলটা বসিয়ে দিছি। আবারও ছোলা বুটগুলো ভাজবো। ছোলা বুট ভাজার জন্য কুকারে বুট সিদ্ধ করতে দিয়ে দিছি। তো এখানে আমি রুটিগুলো ডো করে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো রুটি বানানো আমার হয়ে গেছে। এবার চা বানিয়ে নেব। চার জন্য চা বানানোর জন্য দুধটা বসিয়ে দিলাম। দুধ বসিয়ে এবার চা বানানো আমার প্রায় শেষ। এদিকে বুটটাও সেদ্ধ হয়ে গেছে। ছোলা ছোলাটা নামিয়ে নিলাম। দেখেন একদম বেশি নরমও করি নাই, বেশি ডাঁটও রাখি নাই, অল্প একটু সেদ্ধ করে নিয়েছি। লগে দুটো আলু সিদ্ধ করেছি। এবার আমি ছোলাগুলো ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম সরিষার তেল, তারপর দিলাম পেঁয়াজ, একটা টমেটো কেটে দিলাম, কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি এবং জিরা গুঁড়ো দিয়ে এবার আমি ছোলাগুলো দিয়ে দিলাম। এবার সিদ্ধ করে রাখা আলু, আলুগুলো চটকে নিয়েছি হাতের সাহায্যে। তো ছোলা ভাজা আমার প্রায় শেষের দিকে। এদিকে আমি রুটিগুলো বানিয়ে নেব। তো আজকে সকালে নাস্তা এগুলো দিয়ে হবে। তো মেয়েকেও টিফিনে দিব, তার জন্য একটু আলুটা বেশি করে দিয়ে দিছি। মেয়েকে রুটি এবং ছোলা দিয়ে দিব টিফিনে, তাই একটু নরম করে বানিয়েছি। এদিকে হাজব্যান্ডকে এবং মেয়েকে খেতে দিয়ে দিলাম রুটি, ছোলা এবং চা দিয়ে ওরা নাস্তা করে নিল। এদিকে আমি চলে গেছিলাম মেয়েকে নিয়ে স্কুলে। স্কুলে যাওয়ার পর বাবার বাড়িতে গেছি, তখন পার্সেলওয়ালা ফোন করলো, তাই পার্সেলটা রিসিভ করলাম। এবার বৌদিকে বললাম ভিডিওটা ধরেন, আমি আনবক্সিং করি। তো এখানে বৌদি ভিডিওটা ধরে দিছিল। এটা এনেছি আমি বাথরুম পরিষ্কার করার জন্য একটা ব্রাশ এনেছি, একদম লেত্রা হয়ে যায়। তাই দেখেন আমি এসেই বাথরুমটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। একদম দাঁড়াতে পারি না, পিছলে, অত পিছলে আমার মেয়ে তো পড়েই যায় প্রায়, তাই আনলাম। এদিকে আমি আজকে হচ্ছে রান্না করব ডিম, ডিম কারি বানাবো। তো এদিকে আমি ডিমগুলা আলু ভর্তা বানাবো, তাই আর ডিম আলু সেদ্ধ করে নিয়েছি। আর ভাতটা বসিয়ে দিয়েছি। আরেকদিকে হচ্ছে রান্না করব শাক, ঠেকিয়া শাক ছিল, শাকটা সেদ্ধ করে নিয়েছি। এদিকে আমার ডিম ছিলানো হয়ে গেছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন এবং ডিম ছিলে নিয়েছি। এদিকে শাক রান্না করব, শাকের জন্য পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা রেডি করে নিয়েছি। তো এদিকে আমি শুকনো লঙ্কাগুলো আলু ভর্তা বানাবো, তো তাই একটু বেশি করে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আবার শাক দিয়ে খেতে হবে। তো শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা রান্না করে নেব। শাক রান্না করার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা ভালোভাবে ভেজে এবার শাকটা সুন্দর করে ভেজে নেব। আমার শাক ভাজা প্রায় হয়ে গেছে। এবার করে নেব ডিম কারি। ডিম কারি বানানোর জন্য আমি ডিমের মধ্যে একটা অল্প একটু হলুদ গুঁড়া ছিটিয়ে একদম ভালোভাবে মেখে ডিমটা এবার ভেজে নেব ভালোভাবে লাল লাল করে। ডিমটা এমনভাবে ভেজে নিলে কারি বানালে একটু স্বাদ লাগে, তাই ভেজে নিলাম। ডিম ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আরেকদিকে ডিমের মশলাটা এবার আমি কষিয়ে নেব। তার জন্য সরিষার তেল দিয়ে দিলাম। তারপর আবার পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিলাম, নুন দিলাম, কাঁচা লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে সামান্য জল দিয়ে ডিম কারি বানানোর জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম একটু গ্রেভি হওয়ার জন্য দিয়ে দিলাম একটা টমেটো কেটে। তো টমেটো কেটে মশলাটা আবারও ভালোভাবে একদম ভুনা বানিয়ে নিছি। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। আমার ডিম কারি হয়ে গেছে। এদিকে বানিয়ে নেব আলু ভর্তাটা। আলু ভর্তা বানানোর জন্য আমি শুকনো লঙ্কা একটু নুন দিয়ে কচলিয়ে নিয়েছি। তারপর পেঁয়াজ এবং আলু দিয়ে ভর্তাটা বানিয়ে নিলাম। এদিকে মেয়ের জন্য ডিমটা ঝাল লাগবে বলে এমনি রেখে দিয়েছিলাম। মেয়ের জন্য একটু সরিষার তেল দিয়ে আলু ভর্তা বানিয়ে দিলাম। শাক রান্না হয়ে গেছে, সকালের বুট ছিল, এদিকে রান্নাবান্না করে খেয়ে নিলাম। মেয়েকেও খেতে দিলাম, দেখেন ডিম এবং ওর আলু ভর্তা দিয়ে। ও বলছে খুব স্বাদ হয়েছে, কিন্তু ও নিজে খায়নি, এমনি ডিমটা খেয়ে চলে গেছিলো ওর ফুপির সাথে কোথাও ঘুরতে যাবে বলে। তো এদিকে আমি খাওয়া দাওয়া শেষ করে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে একদম ঘর দোয়ার সব পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে একটু রেস্ট করছিলাম। তখন বিকাল, এখন সন্ধ্যা হয়ে গেছে। মেয়েকে পড়তে বসালে বলবে আমার ক্ষুধা লেগেছে, আমাকে কিছু দেও, তাই ওর জন্য চকোটা বানিয়ে দিলাম। আজকে হচ্ছে চকোতে দিয়েছিলাম একটা ডেয়ারি মিল্ক চকলেট, একটু তাল মিশ্রি। তো খেতে খুব ভালো লাগছে বলছে মেয়ে। এদিকে মেয়েকে পড়তে বসাইছি, তখনই হাজব্যান্ড চলে এলো বাজার থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।